দুইটি ভিন্ন স্বাদের আলু ও আটা দিয়ে তৈরি ভীষণই মুখরোচক হেলদিভাবে তৈরি করে দেখাবো আজকের এই নাস্তা বা টিফিন রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই নাস্তাগুলো খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়া কিছু মশলা দিয়ে খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আর খেতেও হবে দারুণ মজার। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই নাস্তাগুলো আরও একটু হেলদিভাবে বানাতে চান, তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও দিতে পারেন। তো এবার আটার সঙ্গে তেলটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়ান দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে মুঠো করলে হালকা একটু দলাভাব চলে আসছে। তো এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু এই আটাটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্তও করা যাবে না, আবার অনেকটা নরমও করা যাবে না। তো এই ডোটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিয়ে ডোটাকে একটু সফট করে নিতে হবে। তো আমি দুই এক মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর পুরটা রেডি করে নেব। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এই সেদ্ধ করা আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো আজকের এই আলুটা আমি আপনাদের নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তো এই পদ্ধতিতে তৈরি করে নিলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নার মধ্যে যদি পাঁচফোড়ন দেওয়া যায় তাহলে রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ থেতো করা আদা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তো ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি এটা নিরামিষভাবে না রান্না করেন তাহলে এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্টও দিয়ে দিতে পারেন। তো সব কিছু একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে একটা টমেটোর অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, তাহলে এই টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে।
তো দুই মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ভালোভাবে ভেজে নিয়েছি আর টমেটোটা গলেও গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণ চিনি দিয়েছি আর সবশেষে চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা দিলে কিন্তু এই আলুর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। তারপর অনবরত নাড়াচাড়া করে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নিলেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থেকে থাকে তাহলে অল্প করে কুচি করে দিয়ে দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। এবার এই আলুর পুরটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটা ঠান্ডা হতে দিয়ে এদিকে এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। আর দেখুন, আটার মধ্যে চিনিটাও কিন্তু দশ মিনিটে খুব ভালোভাবে গলে গেছে। তো এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। তো এই ডোটাকে আবারও দুই মিনিট খুব ভালোভাবে মথে নিয়ে সফট করে নিয়েছি। তারপর এই ডোটা থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো নাস্তাগুলো যেহেতু আমি ছোট ছোট করে তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো লই তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। তো বোর্ডের ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এই রুটিগুলোকে ছোট ছোট করে বেলে নেব আর একটু মোটা রেখে বেলে নেব। তো দেখুন, একটু মোটা রেখে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার রুটিটা আবারও বোর্ডের ওপর রেখে দিয়ে এই আলুর পুরটা এক চামচ নিয়ে এই রুটির মধ্যেখানে রেখে দিয়েছি। এবার এই রুটির চারিদিকটাকে একটু ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে এই আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। তো এই মুখটা খুব ভালোভাবে মুড়ে নেওয়ার পর এটাকে উল্টে দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে বড় করে নিচ্ছি। চাইলে আপনারা বেলনি দিয়েও বেলে নিতে পারেন, তবে হাত দিয়েই কিন্তু খুব সহজে হয়ে যায়, এটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো দেখুন, একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তাই আমি তৈরি করে নিয়েছি।
তো সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর একটা একটা করে ভেজে নেব। তো প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে একটা একটা করে নাস্তাগুলো দিয়েছি। তো এখানে আমার একসঙ্গে তিনটে করে ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নাস্তাগুলো ভেজে নেবেন। তো প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাস্তাগুলোকে বারবার উল্টে পাল্টে এরকমভাবে একটু চেপে চেপে ভেজে নেব। তাহলে কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। আর নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু ওপর থেকে অনেকটাই খাস্তা তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো নাস্তাগুলো তুলে নিয়েছি, বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই নাস্তাগুলো তেলে না ভেজে এমনি তাওয়াতে সেকে খাবেন, তাও কিন্তু হবে। তো দেখুন, এই নাস্তাগুলো কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর সবগুলো নাস্তাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সবগুলো নাস্তা আমার দেখুন তৈরি করা হয়ে গেল। এই নাস্তাগুলো চাইলে আপনারা বিকেলবেলায় চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, একেবারে খাস্তা তৈরি হয়েছে বন্ধুরা, আর কত সহজেই ভেঙে যাচ্ছে, একেবারে সফট। আর ভেতরে দেখুন পুরে ঠাসা। আর এই আলুর পুরটাও খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। চাইলে একবার হলো এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিন্তু এটা ঝটপট বানিয়েও দিতে পারবেন। তাহলে বন্ধুরা, একটা নাস্তা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে আরও একটি হেলদি নাস্তা তৈরি করে দেখাবো। বাচ্চাদের স্কুল টিফিনই বলুন কিংবা সকাল বিকেলের হালকা ফুলকা খিদের জন্য খুবই হেলদিভাবে আজকে তৈরি করে দেখাবো দারুণ মুখরোচক একটি নাস্তা রেসিপি। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প একটু ঘি দিয়ে দেব। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি এই নাস্তাটা হেলদিভাবে তৈরি করে নিতে চাচ্ছি, তাই আমি ঘি দিয়ে দিয়েছি, তবে আপনারা এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেহেতু আমি নাস্তাগুলো একটু ক্রিস্পিভাবে তৈরি করে নেব, তাই কিন্তু এই ডোটাকে নরম করা যাবে না, হালকা একটু টাইট করে মেখে নিতে হবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন, তা না হলে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তো দেখুন ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি এদিকে একটা সবজির পুর রেডি করে নেব।
তার জন্য এখানে প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা আমি একেবারে সামান্য রেখেছি, আপনারা চাইলে বেশি করে দিয়ে দিতে পারেন। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলে হয়ে যাবে। তারপর ঝালের জন্য সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গাজরকে কুচি করে দিয়ে দিয়েছি, আর দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য লবণ দিয়ে ভেজে নিলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে গাজর ক্যাপসিকাম সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তিন থেকে চার মিনিট মতো এইভাবে লো আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এবার যখন এই সবজিটা প্রায় ভাজা হয়ে যাবে, মানে অর্ধেকটা সেদ্ধও হয়ে যাবে, তখন এখানে গ্রেট করা আলু, মানে সেদ্ধ আলু দিয়ে দিয়েছি। এতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আর তার সাথে এই সবজির পুরটা একটু টেস্টি বানানোর জন্য অল্প করে একটু পনিরও গ্রেট করে দিয়ে দিয়েছি। এতে করে সবজির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে আর অনেকটা হেলদিও হবে। তো তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি, অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো আর অল্প চাট মশলা দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সবজির পুরটা রান্না করে নিয়ে আপনারা যে কোনো নাস্তার মধ্যে ব্যবহার করতে পারেন বা পরোটার মধ্যে ব্যবহার করতে পারেন, খেতে দুর্দান্ত হবে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো এবার এই পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা ছোট প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেবো এক সাইডে। তারপর এদিকে এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো দেখুন, এই ডোটা কিন্তু দশ মিনিট রেস্টে রাখার পর এটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো খুব ভালোভাবে মথে নেওয়ার পর এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এখানে আমি ছোট ছোট করে পাঁচটা মতো লেচি কেটে নিয়েছি। এবার এই পাঁচটা লেচিকেই খুব ভালোভাবে বেলে নিতে হবে, একটু পাতলা পাতলা করে বড় বড় করে বেলে নেব। তো তার জন্য অল্প করে একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নেব। তো বন্ধুরা, আজকের একটু নাস্তাগুলো একটু ক্রিস্পি মুচমুচে তৈরি করব, একটু লেয়ারযুক্ত করব, সেই জন্য সবগুলোকে একসঙ্গে বেলে রেখে দেব। তো দেখুন, পাতলা করে একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। তো ঠিক একইভাবে আমি বাকি রুটিগুলোকেও বেলে নেব। তো প্রথমে আমি পাঁচটা রুটি বেলে রেখে দেব। তো দেখুন, সবগুলো রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার একটা রুটির ওপরে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব।
তো সবগুলো রুটি বেলে রেখে দেওয়ার পর একটা রুটির ওপর সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু আটা ছড়িয়ে দেব। এইভাবে ঘিয়ের সঙ্গে একটু আটা ছড়িয়ে দিলে নাস্তাগুলো কিন্তু অনেকটাই খাস্তা তৈরি হবে। তো একটা রুটি ঘি আর আটা দেওয়ার পর আরও একটা রুটি ঠিক একইভাবে অল্প করে একটু ঘি আর আটা ছড়িয়ে দেব। তারপর পাঁচটা রুটিকেই এইভাবে ঘি আর আটা ছড়িয়ে দিয়ে এইভাবে সেট করে নিতে হবে। তো এইভাবে আমি পাঁচটা রুটি এইভাবে রেখে দেব। বন্ধুরা, এই কাজটা করা হয়তো অনেকের কাছে ঝামেলাও মনে হতে পারে, তবে আপনারা সিম্পলভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তবে এইভাবে করে নিলে দেখবেন নাস্তাগুলো যেমন খেতে মুচমুচেও হবে, তেমন হেলদিও হচ্ছে আর অনেকটা টেস্টিও হবে। তো সবগুলো রুটি একসঙ্গে রেখে দেওয়ার পর আলতো হাতে বেলে নিতে হবে। তো এইভাবে আমি একটু আলতো হাতে বেলে নিচ্ছি। তো বেলে নিয়ে এই রুটিটাকে অনেকটা বড় আর পাতলাও করে নিয়েছি। এবার এই রুটিটাকে রোল করে নিতে হবে। তো দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে চেপে চেপে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব, তাহলে দেখবেন এই রোলটা একটু বড় হয়ে যাচ্ছে। তো এই রোলটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নেব। এখন এই নাস্তাগুলোকে আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন সেইভাবে কেটে নেবেন। তো আমি একটু ছোট সাইজের করেই নাস্তাগুলো তৈরি করে নেব, দেখতে কিউট লাগবে সেই জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে এইভাবে রেখে দিতে হবে। তো সবগুলো লেচিকে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো লেচি আমার একসঙ্গে রেডি করা হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে নিয়ে আমি পাতলা করে বেলে নেব। আর যেহেতু নাস্তাগুলো একটু ছোট করে তৈরি করে নেব, তাই এখানে একটু ছোটই হবে রুটিটা। তো দেখুন, রুটিটা আমি পাতলা করে ছোট করে বেলে নিয়েছি। এবার এই সবজির পুর থেকে এক চামচ মতো নিয়ে এইভাবে করে ত্রিভুজ শেপে রেখে দিচ্ছি, কারণ আজকের এই নাস্তাটি আমি ত্রিভুজ শেপে তৈরি করে নেব, সেই জন্য এই সবজির পুরটাকেও সেভাবে রেখে দিয়েছি। এবার এটাকে দুই দিকটা একটু টেনে এনে এইভাবে বন্ধ করে দিতে হবে। তো একটু চেপে চেপে একটু ভালো করে বন্ধ করে দিয়েছি যেন এই সবজির পুরটা বাইরে বেরিয়ে না যায়। তো দেখুন, নিচের দিকটাও টেনে এনে ত্রিভুজের শেপে এটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো দেখুন, কত অল্প সময়ের মধ্যে একটা নাস্তা কিন্তু আমাদের রেডি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই হেলদি নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আরও একটি নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে ছয়টা মতো নাস্তা তৈরি করে নিয়েছি, বাকিগুলো এগুলো ভাজতে ভাজতে তৈরি করা হয়ে যাবে। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে সয়াবিন তেল দিয়েও নাস্তাগুলো ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু হেলদিভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি, তাই এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে একটু ভালোভাবে সেঁকে নেব। তবে আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার অল্প তেলেও ভাজতে পারেন। এবার সবগুলো নাস্তা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে তিন থেকে চার মিনিট সময় পর এটাকে উল্টে দেব। তো দেখুন, তাহলে কিন্তু নাস্তাটা অনেকটাই ক্রিস্পি হবে আর খুব সুন্দর কালারও আসবে। এখানে অবশ্যই নাস্তাগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভেজে নেবেন আর একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হচ্ছে। তো এবার দেখুন, নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর খুব সুন্দর কালারও চলে এসছে। আর এই নাস্তাগুলো ভাজতে আমার সাত থেকে আট মিনিট মতো সময় লেগে গেছে। তো একটা একটা করে এবার সবগুলো নাস্তা আমি তুলে নিয়েছি। বাকি নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে এর মধ্যেই। এবার আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আটা দিয়ে তৈরি করেছি আর একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, সেজন্য নাস্তাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে আর ক্রিস্পিও তৈরি হয়েছে। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, হালকা হালকা লেয়ারও কিন্তু বোঝা যাচ্ছে, আর লেয়ারের জন্য কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি আর খাস্তাও হয়েছে। তা আপনারা আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই হেলদি নাস্তাটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা একবার খেলে আবার খেতে চাইবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।